এখন দারোয়ানের কালার আর পুলিশের কালার একই হয়ে গেছে, ড্রেসের কালার। এখন সরকার করছে, এখন তো ভালো লাগার না লাগার কি আছে? পুলিশ তো পুলিশই, পুলিশের কাজ করলেই হয়।
পুলিশ বাহিনীর যে একটা আগে পোশাক ছিল এটাও ভালো ছিল, এখন যেটা police poshak দিয়েছে এটাও ভাই খুবই ভালো বলতে পারেন। আর পুলিশ বাহিনীর পোশাকের পাশাপাশি মানে পাশাপাশি পাশাপাশি তাদের আচার আচরণ মানে আরো ভালো হলে ভাই ভালো হতো। যেমন পুলিশের যেমন ড্রেসটাও চেঞ্জ করা হয়েছে, তেমনি তাদের আচার আচরণ, তাদের ব্যবহার মানে আরো কাইন্ডফুল হলে আমাদের কাছে খুবই ভালো লাগতো।
পুলিশের যে ইউনিফর্মটা আছে পুরো একটা চৌকিদারের যে একটা পোশাক আছে ঠিক সেরকমই লাগতেছে আমার কাছে। কারণ আপনি দেখেন যে চৌকিদারের যে আগের যে পোশাকটা ছিল খাকি একটা ওরকম কালারের, সেম কালারটাই আমার কাছে মনে হচ্ছে। যদিও বা ইউনূস সরকার যেটা মনে করছে যে এই পোশাকে তারা অনেক করাপশন করছে বা স্বৈরাচারী হাসিনার সাথে তারা সম্পৃক্ত ছিল, এই জন্য সে পুরোপুরি পুলিশের পোশাকটা চেঞ্জ করে অন্যভাবে আমাদের পাবলিক সার্ভিস যে যেভাবে পাবলিক সার্ভিস দিয়ে থাকবে, মানুষের জনস্বার্থে যেভাবে কাজ করে থাকবে সেভাবে সে প্রেজেন্ট করবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে পুলিশের যে পোশাকটা এটা পুরাটাই একটা ডিফারেন্স। আমার একদম ভালো লাগে না, যেটা হচ্ছে অনেক মানুষ ব্যঙ্গ করতেছে এটা নিয়ে কথা বলতেছে, তো এদিক থেকে আমার কাছে একদমই ভালো লাগে না।
পোশাক পাল্টালে কি আর দায়ভার এড়ান যায় এড়ান যায় না। কারণ হলো এটা হলো মানে সামাজিক এবং আদর্শের সাথে হলো সব কিছু। আদর্শ ভালো হলে তারপরে সব কিছুই ভালো হয়। তার মধ্যেও মনে করেন যে সরকার ভালো হলে সব কিছু ভালো হয়। যা পোশাক সব মিলে ভালো লাগছে, কারণ ওই পোশাক আর এই পোশাক অনেক পার্থক্য। কারণ ওটা ছিল এক ধরনের পোশাক আর এটাও এক ধরনের পোশাক, এটা সামাজিক পোশাক। এটা পোশাক আমার কাছে ভালো লাগছে।
এই ড্রেসটা এই ড্রেসটা আমার থেকে তেমন বেশি পছন্দ হইলো না। হ্যাঁ, এই তো এত আমি এই পোশাকটা আমার তেমন বেশি পছন্দ হইলো না। এই সবুজ কালার ছিল, সবুজ কালার থাকাই ভালো ভাই। পুলিশের কোনো দোষ নাই ভাই।